নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ সরস্বতী পূজা, বাঙালির কাছে এক অন্যরকম দিন। এই দিনে আমার মনে পড়ে যায় ফেলে আসা কিছু স্মৃতি। সকাল সকাল ঘুম থেকে উঠে চান সেরে অঞ্জলি দেওয়া, তারপর একটু সেজে শাড়ি পরে স্কুলে যাওয়া, সেখানে আনন্দ করা। কিন্তু সময়ের সাথে সাথে আজ অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে। কিন্তু আজ অনেক দিন পর মনে হলো সেই স্মৃতির জায়গাটুকু একটু ঘুরে আসা যাক, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও।